সেলস গার্ল লাগবে, এমন একটি বিজ্ঞাপন ঝুলতে দেখেছিলেন কাজল। আর বিজ্ঞাপনটি ছিল বাচ্চাদের দোকানের। হাত খরচের জন্য কাজটা করার কথা ভেবেছিলেন তিনি। দোকানে ঢুকে নিজে থেকেই বলেছিলেন, আমাকে কাজ দেবেন? দোকানের মালিক কাজলকে আপাদমস্তক জরিপ করে সন্দেহ প্রকাশ করে বলেছিলেন, আপনি কাজ করতে পারবেন? তখন মাথা নেড়ে দোকান মালিককে আশ্বস্ত করেছিলেন কাজল। প্রথমদিন কাজে গেলেন কাজল। দেখলেন দোকানের চারদিকে ঝুলছে বাচ্চাদের ছোট ছোট জামা। সবকটি জামার দিকে তাকিয়ে থাকলেন কাজল। এক জায়গায় বসলেন। হঠাৎ অনুভব করলেন তার একটি পা নাচছে। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, দোকানে একজনও ক্রেতা এলেন না। এক জায়গায় একটানা চুপ করে বসে থাকতে থাকতে অস্বস্তি বোধ করতে শুরু করেন কাজল। এ প্রসঙ্গে তিনি একবার বলেছিলেন, আমার মনে হয়েছিল এটা একটা শাস্তি। আমাকে আমার মা যেমন দুষ্টুমি করলে এক জায়গায় চুপ করে বসিয়ে রাখতেন, সেরকমই লাগছিল। অসহ্য ছিল ব্যাপারটা। সেই চাকরি বেশিদিন করতে পারেননি কাজল। তার মতো ছটফটে মেয়ের পক্ষে খুবই কঠিন একটি চাকরি ছিল সেটি। প্রথমে এমন চাকরিতে সম্মতি দিলেও কাজ শুরুর পর বিরক্ত হয়ে পড়েন কাজল।